হ্যালো সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? নিয়মিতর মতো আজকে নিয়ে আসলাম একটি লেটেস্ট ডিজাইনের সোফা সেট ডিজাইন। এই সোফাটি দেখতে কিন্তু সুন্দর এবং খুব কম দাম। তো চলুন আমি সম্পূর্ণ সোফাটি ভালো করে দেখাই। এটি হলো পায়ার ডিজাইন এবং সাথে লতা রয়েছে, হাতাও ডিজাইন রয়েছে এবং ঘাড়িটি অনেক সুন্দর, সব কিছু মিলিয়ে সুন্দর। তো এরকম সোফা এবং অন্যান্য ফার্নিচার রয়েছে আমাদের চ্যানেলে, সেগুলো আসলে দেখতে পারেন। এবং এই সোফাটি মেহগনি কাঠ দিয়ে বানানো হয়েছে, তাই এর মূল্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। তো আর দেরি না করে এক্ষুনি আমাদের ফোন করুন স্ক্রিনে দেখা নাম্বারে, অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা দিচ্ছি মাত্র কম দামে সুন্দর সুন্দর ফার্নিচার। তো এই সোফাটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। এটি হলো পাঁচ সিটের একটি সোফা, দুইটি করে দুইটি সিঙ্গেল সিট এবং একটি সিঙ্গেল সিট, মোট পাঁচটি সিট। তো আমি সম্পূর্ণ সোফাটি ভালো করে দেখাচ্ছি এবং কালারটি করা হয়েছে মেহগনি কালার, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো কম দামের মধ্যে আপনি এই সোফাটি বানাতে পারেন এবং এরকম অনেক ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেগুলো এসে দেখতে পারেন। এবং যদি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, এমন কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য, আপনি কোন ধরনের ফার্নিচার চান সেগুলো আমাকে জানাতে পারেন। এটি হলো সিঙ্গেল সিট, তো এটিও দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আপনি এই সোফাটি কিনতে পারেন আর দেরি না করে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।